আমি দিন মরে যাবো তো।
গুড মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি মোহিত চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা কিন্তু অনেক দিন পরে আমি ব্লগ করছি, যেহেতু ব্লগে আমি সাপোর্ট পাই না সেই জন্য আমি ব্লগ বানাই না। তো তোমরা যদি ব্লগের মধ্যে সাপোর্ট করো, আমি আগেও বলেছি এখনও বলছি, তোমরা যদি ব্লগের মধ্যে ভালো সাপোর্ট করো, ব্লগ ভিডিওগুলোই ভালো আমাকে সাপোর্ট করো, তো আমি অবশ্যই রোজ তোমাদের জন্য ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আমরা যাচ্ছিলাম বহরমপুর ধাবাতে ভিডিও করতে।
একবার চাচা আর জোরে চিল্লা, আরো জোরে, আরো জোরে চিল্লা।
একবার জোরে চিল্লাতো।
হ্যালো গাইস, মহিতদাকে বলছি লিগেছি ধাবা লিগেছি না এদিকে।
তো গাইস আমি রেডি, আজকে আজকে যাচ্ছি বা আজকে যাচ্ছি বহরমপুর, বহরমপুর বাইপাস মানে ধাবা, ধাবার টাইমে ভিডিও করব, আর বাইপাসেও ভিডিও করব। অনেকদিন বাইপাসে যেহেতু ভিডিও করিনি তো করবো। আর এই দেখো আমার হাতে দেখো, এটা হচ্ছে ক্যামেরার ব্যাগ, আর এটা এটাতে আমাদের জুতো ভরা আছে, আর পেছনের ব্যাগটা আছে ওটা জামা কাপড় ভরা আছে। তো তিনটে ব্যাগই এখন আমি নিয়েছি, আর আরিফ এদিকে গাড়ি বের করছে, আর সম্রাট বাড়ি থেকে রেডি হয়ে আসছে। তো এখন বাজে আটটা, তো আমাদের সাতটার দিকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, তো লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো অনেকদিন পরে ব্লগ করছি, তো অবশ্যই ব্লগটাতে তোমরা সাপোর্ট করবে। তো চলো, ও গাড়ি বের করতে পারছে না, ওকে একটু হেল্প করি। তো এটা আমি দেখাতে পারবো না যেহেতু আমার ক্যামেরাম্যান নেই। তো চলো আগে গাড়িটা বের করি, তারপরে কন্টিনিউ করছি ব্লগটা।
তো গাইস এখানে কিন্তু আমরা তিনজন মিলে ধাবা যাচ্ছিলাম, বহরমপুর ধাবা। তো আমরা ছিলাম, আমি ছিলাম, আরিফ ছিল এবং ক্যামেরাম্যান সম্রাট ছিল। তো আমরা এই তিনজনেই ধাবা কিন্তু যাচ্ছিলাম। তার আগে কিন্তু সকাল সকাল উঠে সাহেব আলী চলে এসেছিলাম আমাদের বাড়িতে ভিডিও করতে যাওয়ার জন্য। কিন্তু সাহেব আলীকে বলিনি যে ধাবা যাব। তো সাহেব আলী কিন্তু জানতো না, যখন ও জানতে পারলো তখন কিন্তু ও ধাবা যাওয়ার জন্য জেদ করছিল। কিন্তু ও ছোটো ছেলে, বাচ্চা ছেলে, সেই জন্যে ওকে আমি নিয়ে যাইনি, কারণ ছোটো বাচ্চা ছেলেকে নিয়ে গেলে অনেকটা প্রবলেম হতে পারে, সেই জন্য সাহেব আলীকে নিয়ে যাইনি। সাহেব আলী বারবার কিন্তু যাওয়ার জন্য বলছিল, কিন্তু তা সত্ত্বেও আমি নিয়ে যাইনি। তো এখন আমরা যাচ্ছি ধাবার জন্যে। আর এখানে কিন্তু হেলমেট লাগবে, কারণ এখন রাস্তার যা অবস্থা, রাস্তাতে এখন পুলিশ মানে ওভারলোড দেখলেই পুলিশ এখন ধরছে। তো সেই জন্য আমি হেলমেট নিয়ে নিলাম। আর ওদিকে রেজিনগর থেকে আরিফ আরেকজনের কাছে হেলমেট নেবে। তো আমরা যেহেতু তিনজন আছি, তো তিনজন মিলে দুটো হেলমেট পরে যাব। কিন্তু আরিফ আর সম্রাট এখানে হেলমেট পরেছিল, আর আমি কিন্তু খালি মাথায় যাচ্ছিলাম।
তো গাইস এই ব্লগটাই অনেক অনেক তোমাদের ভালোবাসা চাই, অনেক অনেক সাপোর্ট চাই। এই ব্লগটা যেই দেখছো লাইক করবে, কমেন্ট করবে।
তো গাইস অনেকটা রাস্তা চলে আসার পরে কিন্তু আমি কিন্তু ক্যামেরাটা অন করেছিলাম, কারণ আমি ব্লগ ভিডিও বানাবো আমি সেটাই আমার মনে ছিল না, তো আমি সবটা পুরো ভুলে গেছিলাম। তো আরিফ ওইদিকে, আমরা তিনজন মিলে ওইদিকে রেজিনগর এলাম, আরিফ গেল ওইদিকে, ওইদিক থেকে আবার হেলমেট নিয়ে এলো, আর রেজিনগর পার হলাম, বেলডাঙ্গা পার হলাম, তাও কিন্তু আমি মানে আমি যে ব্লগ করছি সেটা কিন্তু আমার মনে ছিল না। তো ভাবতাই এসে, ভাবতার একটু আগে এসে কিন্তু আমার মনে পড়েছিল যে আমাকে তো ব্লগ ভিডিও বানাতে হবে। তো এখন আমরা ভাবতার কাছে আমরা দাঁড়িয়ে আছি, এখানে গেট পড়েছিল, তো গেটের সামনে আমরা দাঁড়িয়েছিলাম। আর বলতে বলতে এখানে কিন্তু আমরা বাইপাস চলে এলাম। এই দেখো এটা হচ্ছে বহরমপুর বাইপাস। তো জায়গাটা খুব সুন্দর জায়গা, যারা আসোনি তারা অবশ্যই আসবে, ঘুরে যাবে, এখানে ভিডিও করবে। জায়গাটা খুব সুন্দর জায়গা। আর এখানকার ভিডিও বেশিরভাগ একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ভাইরাল হয়। তো তোমরা এখনও পর্যন্ত যারা বাইপাসে ভিডিও করতে আসোনি তারা অবশ্যই আসবে এবং বাইপাসে ভিডিও করে যাবে। জায়গাটা কিন্তু একেবারে সেই লেভেলের জায়গা, খুব ভালো লাগে ভিডিও করতে। আর এখন কিন্তু গরমের সময় কিন্তু চলে গেছে, তো হালকা হালকা শীত পড়তে লেগেছে। আচ্ছা গাইস, তোমাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, তোমরা বলো যে ভিডিও করার জন্য কোন সিজনটা পারফেক্ট, কোন সিজনটা বেস্ট, মানে কোন সিজনে তোমাদের ভিডিও করতে ভালো লাগে, গরমের সিজনে না শীতের সিজনে? তো আমার কিন্তু শীতের সময় ভিডিও করতে একটু বেশি ভালো লাগে, কারণ শীতের সময় আমরা যেহেতু ডান্স ভিডিও করি, তো আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়, অনেকটা মেহনত করতে হয় একটা ডান্স ভিডিও তৈরি করার জন্যে। তো শীতের সময় কিন্তু অতটা পরিশ্রম করতে হয় না, কারণ শীতের সময় যে রোদের তাপটা, তাপটা কিন্তু গায়ে অতটা লাগে না। আর গরমের টাইমে বাবা একটা একটা ভিডিও করার পরে যদি দ্বিতীয় নাম্বার ভিডিওতে যাই, তার আগেই কিন্তু অনেকটা ক্লান্ত হয়ে যায়, কারণ ওপরে ওপরে যে সূর্যটা আছে, সূর্যটা কিন্তু বডিটাকে পুরো একবারে জ্বালিয়ে দেয়। তো আমি আমরা গরমের টাইমে ভালো ভিডিও করতে পারি না, তো শীতের সময় কিন্তু ভিডিও করতে একটু বেশিই ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার শীতের সময় ভিডিও করতে খুবই ভালো লাগে। আর গাইজ তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, এই যে আমি যে ব্লগটা পোস্ট করছি, এই ব্লগটা কিন্তু আমি শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল ডান্সার মোহিতেই কিন্তু এই ব্লগটা আমি পোস্ট করছি। তো এই ব্লগটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো বা ফেসবুকে যদি তোমরা দেখছো, তাহলে যে আইডি থেকে দেখছো সেই আইডিটা কিন্তু আমার ফেক আইডি। তো আমি ব্লগটা কিন্তু আমার কোনো ফেসবুক আইডিতে আমি পোস্ট করছি না, এটা কিন্তু ব্লগ, এই ব্লগটা কিন্তু আমি ইউটিউবের জন্য পোস্ট করছি। আর এবার থেকে যতগুলো ব্লগ বানাবো সেগুলো কিন্তু সবই আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হবে ডান্সার মোহিতে। আর তোমরা যদি এই ব্লগটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু এই আইডিটা ফেক আইডি, কারণ আমি আমার এই ব্লগটা আমি ফেসবুক আইডিতে পোস্ট করব না, শুধুমাত্র এই আইডিটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট হবে। তো তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি এই ব্লগটা ফেসবুক আইডি থেকে দেখে থাকো তাহলে এটা কিন্তু ফেক আইডি, এটা ভেবে নিও।
হুম। তো গাইস আমাদের আমরা ভিডিও করেছি আট নটার মতো করেছি, আর যা সূর্যর যা তাপ, যা টেম্পার, তো ভেবেছিলাম কুড়িটার মতো ভিডিও করব, তো ডিএসএলআর এর মানে চার্জ শেষ হয়ে গেছে, দুটো ব্যাটারি নিয়েছিলাম, তো দুটো ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, সেই জন্য এখন ভিডিও অফ করে দিয়েছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। মামুর খিদে হয়ে গেছে, ক্যামেরাম্যানের খিদে পেয়ে যায়, তো ক্যামেরাম্যান আর পারছে না।
না মামু মনে মনে বলছি কখন ঢুকবি,
তো এখন ধাবাতে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে একটু বসবো, বসে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে কিন্তু আমরা আবার আইফোনে করে মানে বাইপাসে ভিডিও বানাবো। বাইপাসে ভিডিও করার পরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইস আমাদের কিন্তু ভিডিও করা কমপ্লিট, আমরা এখন খাবার খাবো। তো ভিডিও আমরা অনেকেই করেছিলাম, তো ভিডিওটা আমরা আমরা যে ডান্স ভিডিওগুলো করেছিলাম তোমাদেরকে ব্লগের মধ্যে দেখাতে পারলাম না। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, তো ফ্রেশ হয়ে কিন্তু আমরা খেতে চলে যাব। তো এই ধাবাতে কিন্তু যে হোটেলটা আছে, হোটেলটা কিন্তু খুব সুন্দর, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু অলরেডি হোটেলে ঢুকে গেছি। তো এটা হচ্ছে ধাবার হোটেল, বহরমপুর ধাবার হোটেল। তোমাদেরকে বললে বিশ্বাস করবে না গাইস, ভিডিও করার পরে মানে এতখানি গরম লেগেছিলো যে আর সূর্যের তাপটা মানে আজকে অনেকটাই ছিল, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে তাও কিন্তু আকাশে সূর্যের যে টেম্পারটা, টেম্পারটার কারণে কিন্তু আমাদের যে ডিএসএলআরটা নিয়ে গেছিলাম, ডিএসএলআর দুটো ব্যাটারি নিয়ে গেছিলাম। তো আগের দিন একটা ব্যাটারিতেই অনেকক্ষণ আমরা ভিডিও করেছিলাম, অনেকগুলো ভিডিও করেছিলাম। আর আজকে যে ব্যাটারিগুলো নিয়ে গেছিলাম ফুল চার্জ করে নিয়ে গেছিলাম, তো সূর্যের এত টেম্পার ছিল তো তাড়াতাড়ি কিন্তু ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো। তো তোমরা যারা ডিএসএলআরের ভিডিও করো, আইফোনেও যারা ভিডিও করো তারা তো জানোই অবশ্যই যে আকাশে সূর্যের মানে তাপটা বেশি থাকলে ফোনে বা ডিএসএলআরের ব্যাটারিতে চার্জ থাকে না, চার্জ কমে যায় টেম্পারের কারণে। তো আমাদেরও ঠিক সেম প্রবলেম হয়েছিল, আমাদেরও চার্জটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো। তো চার্জটা শেষ হওয়ার পরে কিন্তু আমরা জলদি জলদি আমাদের জামা কাপড়গুলো ব্যাগে ভরে নিয়ে ফ্রেশ হয়ে কিন্তু আমরা হোটেলের মধ্যে ঢুকে পেরে পড়েছিলাম, কারণ হোটেলের মধ্যে কিন্তু এসি লাগানো আছে, কারণ আর বাইরে কিন্তু অনেকটা তাপ ছিল সূর্যের, আর গরমটাও কিন্তু অনেক ভয়ঙ্কর টাইপের মানে গরম লেগে গেছিলো। তো আমরা ভেবেছিলাম যে আমরা জলদি জলদি ফ্রেশ হয়ে জামা কাপড় ব্যাগের মধ্যে প্যাক করে আমরা কিন্তু হোটেলের মধ্যে ঢুকে যাব খাবার জন্যে।
ফোন। হ্যাঁ, যদি সময় সময় ইচ্ছা হয় তাহলে দুজনের কাছে ঝাপা ঝাপ নেই তো।
হ্যাঁ কিন্তু আমার ছেড়ে দেবো আমি। চাষ করে না।
এখন দেখি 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 দেখি। লাও, তোমার হাতে তুলে দিলাম, আমার শালিটাকে তোমার হাতে তুলে দিলাম, লাও তুমি ভালো সুখে দুঃখে রাখো, মহানন্দে রাখো।
তো গাইস এই ধাবার হোটেলটা যেমন সুন্দর, খাবারগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তোমরা যদি বহরমপুর ধাবা এই ধাবাতে আসো অবশ্যই হোটেলে ঢুকবে এবং খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো করায় এরা। তো আমরা যখন প্রথমে ঢুকেছিলাম আমাদের কিন্তু সবজি ভাত খাওয়ার কথা ছিল না। আমরা কিন্তু আগের দিন যখন ধাবা গিয়েছিলাম, আমি মুন্নার আরিফ ছিলাম সেই দিন। তো আমরা যেদিন আগের দিন ধাবা এসেছিলাম তো বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানিটা খেতেও কিন্তু খুব এখানে ভালো টেস্টি বিরিয়ানি। তো আজকেও আমরা ভেবেছিলাম যে আগে আমরা মানে প্ল্যান করেছিলাম যে আমরা কিন্তু ধাবাতে যাব, ধাবার মধ্যে হোটেলে গিয়ে কিন্তু আমরা বিরিয়ানি খাবো। তো এখানে যখন বিরিয়ানির আমরা অর্ডার দিতে যাই তো যে ছেলেগুলো ছিল, ছেলেগুলো বললো, ভাইগুলো বললো যে বিরিয়ানি হতে কিন্তু এখনও এক ঘন্টা সময় লাগবে। তো আমরা আমাদের খুব খিদেও পেয়েছিলো, তো আমরা বললাম যে বিরিয়ানি আজকে লাগবে না, তো আজকে আমরা সবজি ভাতই খাবো। তো সবজি ভাতটাও কিন্তু খুব সুন্দর খেতে ছিল। এখানে সবজি ভাতের সঙ্গে কিন্তু অনেক রকম তরকারি ছিল, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আচ্ছা, তোমরা একটা কথা বলো, কার কার হোটেলের খাবার খেতে ভালো লাগে আর কার কার হোটেলের খাবার খেতে ভালো লাগে না? তো আমার কিন্তু হোটেলের খাবার খেতে খুব ভালো লাগে। অনেক অনেক মানুষ আছে যে হোটেলের খাবার পছন্দ করে না, তো আমার আমার দিক থেকে কিন্তু উল্টো, আমার আমার কিন্তু হোটেলের খাবার খুব ভালো লাগে। বিশেষ করে সবজি রান্নাগুলো আমার খুব ভালো লাগে। সবজি ভাত যখন আমি ডাল ভাত দিয়ে হোটেলের ভাত যখন খাই তখন কিন্তু আমার খুব ভালো লাগে, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ফিলিংস আসে খাবারের মধ্যে। তো তখন কিন্তু আমার খাবারটা খেতে খুব ভালো লাগে। তো আজকেও কিন্তু আমার হোটেলের খাবারটা খুব ভালো লেগেছিলো, সবজি ভাত। আরিফ আর সম্রাট কিন্তু বিরিয়ানি খেতে চেয়েছিলো। তো আমি কিন্তু যখন বলেছিলাম যে, যখন বলেছিল যে এক ঘন্টা লেট হবে, আমি কিন্তু তখন সঙ্গে সঙ্গে বলেছিলাম যে সবজি ভাত খাবো। তো সবজি ভাত অর্ডার করেছিলাম এবং আমার কিন্তু সবজি ভাতটা খেতেও খুব ভালো লেগেছিলো। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসছে। আর গাইস, এটা তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তো ইউটিউব চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন নতুন ব্লগ ভিডিও কিন্তু এই চ্যানেলে এবার আসবে। তো আমার ব্লগ ভিডিও কিন্তু তোমরা আমার যে সমস্ত আসল আইডিগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাবে না, তো ইউটিউব চ্যানেলেই দেখতে পাবে। তো গাইস, তোমাদেরকে আমার ভিডিওর কথা বলতে বলতে আমি যে মেন পয়েন্টটা, ভিডিও যে মেন পয়েন্ট, সেই পয়েন্টটা দেখাতেই তোমাদেরকে ভুলে গেছি। তো এখানে মেন পয়েন্ট হচ্ছে সম্রাটের সাথে আরিফের যে ঝগড়াটা লেগে গেছিলো, সেই ঝগড়াটা কিন্তু আমি তোমাদেরকে শেষের ভিডিও দিকে তুলে ধরছি। তো দেখো ভিডিওটা, তোমরা ঝগড়াটা দেখার পরেই কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাবে। তো ওদের দুজনের মধ্যে কি হয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো।
শোন, তুই যদি না লিস সত্যিকারের
আয় এবার আয়, এবার আয়।
তুই চল গিরি করিস নি।
মারো, কিছু বলবি না, ভয়ে কিছু বলবি না।
ক্যামেরাটা বন্ধ কর দিয়ে
থাম থাম থাম, ভালো ছেলে ভাই, কিছু বলছি না, মার।
কি বলছে?
তো গাইস, আমাদের বাই বাইটা তুই বললে, বাই বাইটা বললে।
Bypass journey, bye bye. আর বাই বাই বলবো না, আমি হেঁটে গেছি।
তো গাইস, আমাদের short video complete, blog video complete. তো ধাবা থেকে আমরা চলে যাচ্ছি।
Bye bye.
তো আবার কবে দেখা হবে জানি না, যদি বেঁচে থাকি আবার ধাবায় আসবো, আর যদি মারা যায় তাহলে আসবো না। তো গাইস চলো আজকে ব্লগ এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই বাই।